নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি সোয়াবিন আলুর কষা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করব বলে। এটা কোনো নতুন রেসিপি নয়, প্রায় সকলের বাড়িতেই এই রেসিপি হয়ে থাকে। তো আমি কিভাবে করছি এই রেসিপি সেটাই আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর খুব অল্প ঘরে থাকা সামান্য ইনগ্রেডিয়েন্টস দিয়েই আমি এই রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। এটি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। এই যে দেখুন, আমি সোয়াবিনটাকে খুব গরম জলে একটু ফুটিয়ে নিয়েছি, তারপরে ওটাকে জল চিপে রেখে তারপরে আলুটাকেও ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখানে মিক্সিতে পেঁয়াজ, আদা, রসুন সমস্ত কিছুর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর আলুটা যে কড়াতে আমি বসিয়েছি ওটা তেলের মধ্যে আমি কিছু গরম মশলা, দুটো এলাচ, একটা দারচিনি, দুটো লবঙ্গ ফোড়ন দিয়ে আলুটাকে আমি ফ্রাই করেছি। আলুটা আমার ফ্রাই হয়ে গেছে, তো আলুটাকে আমি একটা পাত্রে তুলে নিলাম। এরপর আমি ওই আলু ফ্রাই করা তেলেই আমি সোয়াবিনগুলো অ্যাড করলাম। সোয়াবিনটা আমি নুন দিয়ে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এইভাবে যদি তোমরা করো তাহলে কিন্তু সোয়াবিনের তরকারিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। তো তোমরাও আশা করি আমার এই রেসিপিটা আজকে ভালো লাগবে। আর যদি ভালো লাগে অতি অবশ্যই আমার মতন করে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালোই লাগবে। তো দেখো, সোয়াবিনগুলো আমি খুব হালকা করে একটু ফ্রাই করে নিলাম। তো ওই কড়াতেই আমি সোয়াবিনটা রেখে দেব, কারণ আমি আরেকটা অন্য কড়াতে আমি রান্নাটা করব। এই যে দেখুন, এখানে আমি একটা কড়াতে তেল বসিয়ে দিয়েছি। আর আলুটা যখন ফ্রাই করেছি তখনই আমি সব কিছু গোটা গরম মশলা ওগুলো সব ফোড়ন দিয়েছিলাম, সেই জন্য এখানে আর ফোড়নে দিলাম না। তো এখানে যে আদা, রসুন, পেঁয়াজের যে পেস্টটা বানিয়েছি এতে আমি 1 ইঞ্চি আদা, একটা পেঁয়াজ আর 4-5 কোয়া রসুন। আমি খুব বেশি মশলা ইউজ করি না, সেটা তোমরা যারা আমার পুরনো বন্ধু তারা সবাই হয়তো জানো। খুব কম তেল মশলায় আমি রান্নাটা করি, খুব ভালোভাবে রান্নাটাকে কষতে হয় তার জন্য। এতে আমি সামান্য স্বাদ মতো নুন আর হলুদ দিয়ে দিলাম। এরপর আমি কাশ্মীরি মির্চের গুঁড়ো 1 চামচ মতন, আর জিরা পাউডার 1 টেবিল চামচ, আর ধনিয়া পাউডারও 1 টেবিল চামচ ওতে অ্যাড করলাম। করে সমস্ত মশলা খুব ভালো করে মিশিয়ে আমি মিনিট 5 সময় ধরে এটাকে কষিয়ে নেব। এই যে দেখো, আমার মশলাটা অনেকটাই কষা হয়ে গেছে। যখন মশলার কাঁচা গন্ধ চলে যাবে ততক্ষণ পর্যন্তই আমি মশলাটাকে কষাবো। এরপর মশলাটা যাতে লেগে না যায় কড়াতে, সেই কারণে আমি মিক্সির বাটি ধোয়া জলটাও ওর মধ্যে অ্যাড করে দিলাম। আবারও আমি মশলাটাকে কষাবো, ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। তো এরপর আমি ওতে 1 চামচ মতন চিনিও অ্যাড করলাম। যে কোনো রান্নাতেই চিনিটা দিলে রান্নাটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায় বলে আমার মনে হয়। যারা চিনিটা অপছন্দ করো তারা চিনিটা স্কিপ করতে পারো। এরপর আমি ভেজে রাখা আলু ওই মশলার সঙ্গে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আলুটাকে ওই মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি ওতে ভেজে রাখা নিউট্রেলাটাও ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে নিউট্রেলা আর আলু, সোয়াবিন বা আলু যাই হোক যাই বলো তোমরা, ওই দুটো সমস্ত উপকরণের সঙ্গে আবারও খুব ভালোভাবে মিশিয়ে এটাকে 5 থেকে 7 মিনিট ধরে কষিয়ে নেব। সোয়াবিন কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। যারা মাছ মাংস বা ডিম খাও না তারা কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন সোয়াবিন খেতে পারো। এতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, এটা তোমরা সবাই হয়তো জানো, প্রোটিনের কাজটা করে, হাই প্রোটিন আছে এতে। এরপর আমি খুব সামান্য পরিমাণ জল ইউজ করলাম। তো যে ততটাই জল আমি ইউজ করব যাতে আমার নিউট্রেলাটা তো হাফ সেদ্ধ হয়েই গেছে, আলুটাও ভাজতে ভাজতে কিছুটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি সেই কারণে খুব সামান্য পরিমাণে জল এতে অ্যাড করলাম। করে আবারও খুব ভালোভাবে ওটাকে নাড়াচাড়া করে মিশিয়ে আবারও সেটাকে ঢাকা চাপা দিয়ে মিনিট 5-7 কুক হতে দিলাম। এরপর আমি এতে দুটো কাঁচা লঙ্কা চিড়ে ওর মধ্যে অ্যাড করে দিলাম। আর শাহি গরম মশলার গুঁড়ো 1 টেবিল চামচ মতন ওর মধ্যে আমি অ্যাড করব।
হাফ চামচ ঘি অ্যাড করলাম, খুব বেশি ঘি দিলাম না, কেননা খুব গরম পড়েছে, এই জন্য খুব হালকাভাবেই আমি এটা রান্না করে শেয়ার করছি। এই যে দেখো, শাহি গরম মশলার গুঁড়ো হাফ চামচ মতন আমি অ্যাড করলাম। আবারও ওটাকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই যে দেখুন, আমি আবারও ওটাকে মিনিট 2-3 ঢাকা চাপা দিয়ে কুক হতে দিলাম। এই যে দেখুন, আমার নিউট্রেলা আলু কষা বলুন, কি সোয়াবিন আলু কষা বলুন, কি সোয়াবিন আলুর রসা বলুন, যাই বলুন না কেন, এটা আমার অলমোস্ট রেডি হয়ে গেছে। এই রেসিপি গরম ভাত, রুটি, লুচি, পরোটা, যে কোনো কিছুর সাথেই দুর্দান্ত লাগে। তো আমার আজকের রেসিপি একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলো না। যারা আমার পুরনো বন্ধু তারা তো অতি অবশ্যই আমার এই ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর যারা আমার নতুন বন্ধু এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর পাশে যে বেল আইকনটা আছে সেটাতে ক্লিক করে দেবে, তাহলে নিত্য নতুন আমি যা যা রেসিপি আপলোড করব সেগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এই যে দেখো, আমার সোয়াবিন আলুর কষা একদম তৈরি হয়ে গেছে। তো এটা আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এই যে দেখো, একদম রেডি হয়ে গেছে। তো কেমন লাগলো অতি অবশ্যই তোমরা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত। এরপর আমি আসব অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। তোমরা আশা করি সবাই এই গরমে সুস্থ ও ভালো আছো, আর সাবধানে থেকো, আর প্রচুর পরিমাণে বেশি করে জল খাও। আমার সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। টাটা।